শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার বাধ্যতামূলক, নতুন আইন আসছে। বিস্তারিত। বাংলাদেশে ধর্ষণের বিচার আরও দ্রুত ও কার্যকর করতে নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, ধর্ষণের মামলা নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে আর তদন্ত শেষ করতে হবে মাত্র পনেরো দিনের মধ্যে। রবিবার আইন মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ধর্ষণের মামলায় দেরির কারণে বিচারের দীর্ঘসূত্রিতা দূর করতেই এই পরিবর্তন আনা হচ্ছে। এছাড়াও তদন্তকারী কর্মকর্তাদের বারবার পরিবর্তন করা যাবে না, যাতে মামলার কার্যক্রম বিলম্বিত না হয়। সরকার চাইছে নারীর প্রতি সহিংসতা বন্ধ করতে আরও কঠোর আইন প্রণয়ন করা হোক। ইতোমধ্যে মাগুরার ঘটনার দোষীদের গ্রেপ্তার করা হয়েছে এবং ভবিষ্যতে এমন অপরাধের দ্রুত শাস্তি নিশ্চিত করতে সরকার সজাগ রয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।